আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল শুরুতেই রান্না বান্না শুরু, মানে আমি যে একটু এদিক ওদিক ঘুরবো, প্ল্যান্টের ওদিকে যাব, সেই সময়টা পাই নাই। উঠেই দৌড়ের পরে নাস্তা বানানো শুরু, টিফিন বানানো। তো রিহানের আজকে এক্সট্রা ক্লাস আছে, একটু ভাত ভাজি করে দিচ্ছি, ভারী খাবার একটু দিতে হবে। আর রিহানের বাবার শরীরটাও খুব একটা ভালো না, বেচারা খুব অসুস্থ, একেবারে নাক দিয়ে পানি পড়তেছে, ঠান্ডায় অবস্থা খারাপ, কাশিতে রক্ত পড়তেছে, এরকম একটা অবস্থা। দুনিয়ার কচু কচু দেখে কান্না পাইতেছে, এত এত কচু বস্তা ভরা, মনে হইতেছে যে কচুগুলো বাজারে নিয়ে যেয়ে বিক্রি করে ফেলি, এতগুলো তো আর খাওয়া সম্ভব না, কি করব। তো এগুলো ধোয়ারও কোনো অবস্থা নাই। পরে সিঙ্কটা আটকায় দিয়ে সিঙ্কের মধ্যে ধোয়া হচ্ছে, দেখেন কতগুলো ধোয়া হইতেছে, নিচে কাটতেছে। আর ওগুলো তারপরও আমি কিছু কিছু ভাব দিতেছি, মানে রাখার জায়গা নাই। দেখেন বড় বড় বাটি, ওই বাটি পুরা উপচায় গেছে। এখানে কতগুলো ভর্তার জন্য রসুন দিয়ে সিদ্ধ করে রাখছি, আর অর্ধেক বস্তা আমার হেল্পিং হ্যান্ডে দিয়ে দিছি। এতগুলা না, এতগুলা সম্ভব না। তো আজকে আমি রান্না করব লাউ। লাউটা নিয়ে আসছে দেশের লাউ। দেশের লাউ হয়তো আমার চাচা শ্বশুরের গাছের লাউ মেবি, আমি ঠিক শিওর না, আমি শুনি নাই। তো দেশের লাউ তা খুব মজার হয়, অনেক সুন্দর গলে যায় একদম, এত সিদ্ধ হয় সুন্দর। তো মাছ দিয়ে রান্না করবো এটাই ভাবতেছি। আর দেখেন কচু কিন্তু আরও আছে, এই কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না হবে। এটা আমাদের সবারই খুবই পছন্দ, ইলিশ মাছ দিয়ে কচুর তরকারি। তো এটা ঘাটা ঘাটা হয় একটু, খুব মজা লাগে। দেখেন কয়টা বাজে, 11:30টার কাছাকাছি বাজে। আমি 2টা ঘন্টা যাবত এই কচু নিয়ে স্ট্রাগল করতেছি, সিদ্ধ করতেছি, আবার বাটির মধ্যে তুলতেছি, আবার সিদ্ধ দিতেছি। অ্যাট এ টাইম সব সিদ্ধ হচ্ছে না। রায়ান উঠে পড়ছে। আমার এই যে গাছ দেখেন এখানে, মানে এগুলোর দিকে আজকে টেক কেয়ার করার কোনো সময়ই আমি পাইনি। তো প্ল্যান্টারের এখানে আসারই সময় পাইনি। তো ওই সিদ্ধ করার ফাঁকে একবার একটু এক ফাঁকে আপনাদের সাথে সাথে আমিও একটু ঘুরতে চলে এলাম। তা হালকা বাতাস দিতেছে, গরম তো আছেই, গরমের কোনো সীমা পরিসীমা নাই। কি যে গরম একটা পড়ছে, মানুষের জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে এই গরমে। অসুখ বিসুখ মানুষের, মানে হেল্পিং হ্যান্ডের বাচ্চাটা খুবই অসুস্থ, রিহানের বাবা অনেক অসুস্থ, মানে কি যে হচ্ছে, মানে অসুখ বিসুখ ছাড়তেছেই না, কেমন যে একটা দিন যাচ্ছে। দেখেন এই যে কচু বক্সে করে রাখলাম, আরও আছে, ওটা আরেকটা বক্সে রাখতে হবে, কচু ভর্তা করব, ওটা রাখছি। দই নিয়ে আসছে আব্বু, ওটাই এই কাজের ফাঁকে ফাঁকে একটু স্ন্যাক্স খাওয়া হচ্ছে, মানে এখন স্ন্যাক্স টাইম, সবাই একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করতেছে নাস্তার পরে। আর আমি রান্না মোটামুটি আমার শেষ, এখন শুধু কচু দিয়ে ইলিশ মাছের তরকারিটাই বাকি, ওইটাই করতেছি। আর ওইটা করতেছি, এইসব কাজ করতে করতে একটু খাচ্ছি, একটু মাজা ধোয়া করতেছি, মানে সব কিছু কাজ মানে মাল্টিটাস্কিং করতেছি, এরকমই চলতেছে।
তো রিহানের বাবা ঠান্ডা লাগছে বেচারা, দেখেন গলার কি অবস্থা, গলা পেঁচায় রাখছে। আমরা ওই যে গাছের আমরা, আমাদের দেশে যে গাছ আছে আমড়ার গাছ, ওই আমরা, সে আমরাও দিছে এক বস্তা। সে আমি আমরা কিছু রাখলাম, কিছু হেল্পিং হ্যান্ডে দিয়ে দিলাম, মানে ওর ওইটাও সেম, অর্ধেক ওরে দিয়ে দিছে আর অর্ধেক রাখছি, এত কে খাবে এরকম একটা অবস্থা। তো এই যে হয়ে গেছে কচু শাক ইলিশ মাছ দিয়ে। তো ইলিশ মাছের মাথা দিয়ে কিংবা যে মাছ দিয়ে এগুলো রান্না করলে খুব মজা হয়। লাউটা দেশের লাউ, কিন্তু সেই হিসেবে আমার দেশের লাউ মনে হলো না, বেশি একটা সিদ্ধ হয় নাই ভালো মতো। রিহান স্কুল থেকে আসলো, রিহান বাবা নিয়ে আসলো।
দাও।
আর এরা আবার ডিপার্টমেন্টাল স্টোরে গেছিল, চিপস নিয়ে আসছে। রায়ান গেছে আজকে, আর কি যেন আনছে আমার জন্য একটু দেখি।
লেবু ভালো নাই,
লেবু পাও নাই না?
তিনটা আনছে এখন কাঁচা জন্য।
আমাদের কি সিঙ্গারা নিয়ে এসে না কি নিয়ে এসে?
না।
সিঙ্গারা গরম আনলাম না, ভাত খাবো এই জন্য। কেবল
আয় হায়,
সিঙ্গারা কেবল ভাইজানে রাখতেছে।
সেই সেই জিলাপি আব্বু সেদিন আনছিল, ওইটা বেশি গরম ছিল তাই না? আজকে আবার একটু দেরি হয়ে গেছে এই জন্য মনে হয়, আর একটু আগে ভাবছে। গরম গরম জিলাপি ছিল, তো ঠান্ডা হলেও মচমচা আছে এখনো, ভালোই মচমচা আছে, মজা, ইয়াম্মি ইয়াম্মি। দুপুরে আমরা সব এখন খাইতে বসবো। কচু শাকের ভর্তা, লাউ দিয়ে মাছ তরকারি, রুই মাছ, ইলিশ মাছ দিয়ে কচু। তো আজকে সব কচু। আর এখন আমরা খাইতে বসবো। তো রায়ান কি অবস্থা?
ভালো অবস্থা।
ভালো অবস্থা। তো রায়ান খাবে সোনার প্লেটে, তাই না? এই যে এটা রায়ানের নতুন প্লেট বের করছি, সে কচু শাক একটু নিচে, কচু শাক দিয়ে সে খাবে। ভাত না নিতেই কচু শাক নিয়ে ফেলছে।
ভাত দাও না।
হ্যাঁ ভাত দেই। তো সোনার প্লেটের কাহিনী হলো কি, এটা না কাকে বলতো জানো? তোমার ভাইয়ের প্লেটটা ছিল, এই প্লেটটা ছিল রিহানের, রিহানের নানি রিহানকে দিছিল এই প্লেটটা ভাত খাওয়ার জন্য। তো ভারী, একটু ভারী হয় দেখে আমি ওইভাবে করে খাওয়াই নাই, তুলে রাখছিলাম। এখন রায়ানকে বের করে দিছি, রায়ান ভাত খাবে, তাই না রায়ান? তো নানি বলতো যে এটা ছোট্ট সোনামণির সোনার প্লেট, তাই না? এই জন্য সোনার প্লেট।
দাও না ভাত
নাচু নাচু করছে, ভাত খাবে।
দাও না।
দেই। ঘুমায়ে ঘুমায়ে অনেক রাত হয়ে গেছে, মানে 8টার পরে ঘুম থেকে উঠছি আমরা। উঠে নাস্তা টাস্তা করে নাই, রাতের খাবারই খাওয়া হবে এটাই চিন্তা ভাবনা করতেছি। তো রাতের খাবার কেউই ভাত খাচ্ছে না। রায়ান খাবে নিউটেলা দিয়ে পাউরুটি, রিহানের বাবা খাবে খিচুড়ি, তো খিচুড়িটাই এখন ওকে আমি দিব। রিহানকে ভাত দিলাম, আর আমিও একটু ভাত খাবো, যেহেতু কচু শাক ইলিশ মাছ দিয়ে রান্না করা, ওটা আমার খুবই পছন্দের। আমি এমনি এমনি খালি মুখে এক বাটি খেয়ে ফেলতে পারি। তো রিহানের বাবারও অনেক পছন্দের, কিন্তু বেচারার তো এত কাশি ঠান্ডা, তো ইলিশ মাছের অ্যালার্জি, তো ওর খেলে এটা আরও প্রবলেম হবে। সো ও ইচ্ছা থাকা সত্ত্বেও খেতে পারছে না ভাত, তো ও মনটাই খারাপ, বলে যে ভাতই খাবো না যাও। তো ও খাবে খিচুড়ি, আচার দিয়ে খিচুড়ি খাবে। রিহান টিভি দেখতেছে আর ভাত খাচ্ছে। দেখেন ও বেচারা দুপুরে ভাতও খায় নাই। ও আবার ওই যে টিফিন দিছিলাম, সে নাকি টিফিন খাওয়ার সময় পায় নাই। ওর আজকে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের এক্সট্রা ক্লাস ছিল, তো ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের ক্লাসে ওগুলো কি ওগুলো নিয়ে এত ইনভলভ ছিল, ওর তো টিফিন হাফ খেয়ে রেখে দিছিল। তো টিফিন আমি দিছিলামও বেশি পরিমাণে, তো ওগুলোই বাসায় এসে ও খাইছে। দিয়ে আর সন্ধ্যাবেলা তো নাস্তা করলো না, তাড়াতাড়ি করে আমি ভাতে, আমি তো ঘুমাইয়ে পড়ছিলাম, আমি তো সন্ধ্যার পরে উঠে পরে ওকে ভাতই দিলাম। আর বাচ্চা কাচ্চা এটা সেটা খেতেই থাকে নানানটা, তো ওদের আসলে চিন্তা হয় না, নিজে নিজে নিয়েও খেতে পারে হালকা পাতলা স্ন্যাক্স টাইপ খাবার দাবার, আর ঘরে থাকেই সবসময়, তো এটা নিয়ে কোনো টেনশন নাই। আর দেখেন সে আমড়াগুলা, তো এতগুলো আমড়া আমি রাখছি আরও, আসলে তো কেউ খাইতে চায় না এই জন্য, তাও ওই যে কাটবো সময়টাও পাচ্ছি না যে কেটে কেটে একটু ইয়ে করবো। তো তখন অনেকগুলো কাটা হয়েছিল, রেহানা বাবা তখন একটু খাইছে। আর এগুলো বেশি দিন থাকলেও তো কেমন নষ্ট হয়ে যায়, এই জন্য এখন খাওয়া দাওয়াটা রাতের করবো আমরা। রায়ান খাইলো একটু পাউরুটি খাইছে নিউটেলা দিয়ে, ওর নাকি রুচি নাই, বলে আমার রুচি নাই, লুচি নাই, রুচি তো বলতে পারেন লুচি নাই। তো হাতের মধ্যে রিং চিপস, নতুন একটা কি রিং চিপস, আগে যেরকম ছিল ওইরকম ঠিক না, এটা একটু অন্যরকম রিং চিপস নিয়ে হাতের মধ্যে আংটির মতো পরে সে খাচ্ছে। আমি খাওয়া দাওয়া শেষ করে আমি একটু গ্রিন টি নিয়ে বসছি দেখেন। আর আমাদের খাওয়া দাওয়া সবারই শেষ, আমরা ঘুমাবো। তো ঘুমের আগ মুহূর্তে আমরা পুরোনো দিনের ছবি টিভিতে দেখতেছি, রায়ানের ছোটোবেলার ছবি, মানে আমাদের আগের ছবিগুলো সব কিছু মিলে। রায়ান কত খুশি দেখেন, ও কি পরছে, শিখ বাচ্চাদের মতো মাথার মধ্যে ওটা টুপিটা পরছে, ওটাই পরে থাকবে সে। তো এই পুরোনো দিনের ছবি দেখতে বেশ ভালোই লাগতেছে, মাঝে মাঝে এরকম করে আমরা দেখি, কত যে ভালো লাগে আর কত মিস করি দিনগুলো। যেটাই হোক দেশের ছবিগুলো দেখতেছি, জামালপুরের ছবিগুলো দেখতেছি, মানে সব ছবি দেখি, পুরোনো দিনের সব ছবি দেখতেছি, বাচ্চা কাচ্চা সবাই মিলে সবাই খুব মজা পাচ্ছে। বিশেষ করে রায়ান ওর ছোটবেলার ছবিগুলো বারবার বলতেছে আমি কখন আসবো, আমি কখন আসবো, এরকম করে বলতেছে। রায়ানের ছোটবেলার ছবি দেখে আমরাও খুব মিস করতেছি। বাচ্চাদের ছোটবেলাটা শেষ হয়ে গেলে আসলে খুব খারাপ লাগে, ছোটবেলাটার স্মৃতিগুলো আসলে অনেক মিস করি, অনেক ভালো লাগে। বাচ্চারা এত তাড়াতাড়ি কেন যে বড় হয়ে যায়, রায়ানটা বড় হয়ে গেছে, রিহানটা কত বড় হয়ে গেছে, তো ওগুলো দেখতেছি। আর রিহান বলতেছে বাচ্চা কাচ্চা ছোট থাকলেই ভালো ছিল। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর Amrita's Dream ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।